হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আছি আমি আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসে। তো অনেকে আমাকে একটি প্রশ্ন রেখেছেন যে UK ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য অফার লেটার পেতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে সেইগুলো সম্পর্কে জানার জন্য, বা কি কি বিষয় আশয় আপনাদের প্রয়োজন হবে। যারা ইউকেতে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের মূলত যখনই প্রথম আপনাকে অ্যাপ্লাই করতে হবে ইউনিভার্সিটিগুলো, সেটা ব্যাচেলর জন্যই হোক বা মাস্টার্সের জন্যই হোক, আপনাকে মাস্ট বি এই দেশের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার সময় আপনার বিশেষ করে প্রথমে যে কাগজগুলো লাগবে সেটা একাডেমিক সার্টিফিকেট থেকে বলা শুরু করি। যদি আপনি ব্যাচেলরের জন্য আসেন তাহলে এসএসসি, এইচএসসির দুইটারই মূল সার্টিফিকেট এবং মার্কশিট যেটা, ঠিক আছে, এই দুইটাই লাগবে। এর পরবর্তীতে যদি এমএসসির জন্য আসেন তাহলে আপনার আবার ব্যাচেলরের যেখান থেকে বাংলাদেশ থেকে বা যেখান থেকে আপনি কমপ্লিট করছেন সেখানকার এইগুলো দুইটাই লাগবে, সার্টিফিকেট এবং মার্কশিট যেটাই বলেন। তো এই দুইটার পরবর্তীতে আপনার এরপরে যে বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে একটা ভ্যালিড পাসপোর্ট। একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে। এই ভ্যালিড পাসপোর্ট দিয়ে এই আইডি দিয়ে সুন্দর করে আপনি অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার পরে ওরা যদি আপনাকে অফার লেটার দেয়, এবং আরেকটা বিষয় আছে, যদি আপনার মাস্টার্সের ক্ষেত্রে বেশিরভাগ সময় রিকমেন্ডেশন লেটার লাগে, সেটা হচ্ছে ইউনিভার্সিটি কর্তৃক আপনি যে কোনো প্রফেসর বা হচ্ছে সিনিয়র লেকচারারের কাছ থেকে আপনি রিকমেন্ডেশন লেটার নিয়ে নিতে পারেন। এগুলো খুব একটা ফ্যাক্ট না, খুব সহজ বিষয়। তো এই বিষয়গুলো আপনি কমপ্লিট করার পরে আপনার আইএলটিএসের রেজাল্ট, যদি আপনি কোনো কোনো ইউনিভার্সিটি আছে আইএলটিএসের রেজাল্ট রিকোয়ারমেন্ট, আইএলটিএস ছাড়া হয় না, সেই আইএলটিএসগুলার যে ফলাফল আপনি যেটা পেয়েছেন সেটা আর কি সাবমিট করতে হবে। আবার কোনো কোনো ইউনিভার্সিটি আছে এমওআই, যারা এমএসসির জন্য আসেন তাদের বলছি যে এমওআই হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটা, এইটা অনেক ইউনিভার্সিটি প্রোভাইড করে থাকে এবং কিছু কিছু ইউনিভার্সিটি এইটা অ্যাকসেপ্ট করে, তো সব ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে না। তো এই বিষয়টাও আপনাকে মাথায় রাখতে হবে। তো এই যে নেসেসারি ডকুমেন্টগুলো, এগুলো আপনার ইমিডিয়েট, এটা হচ্ছে অফার লেটার আসা পর্যন্ত। এরপরের আরও স্টেজ আছে, সেখানে আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন। তো এই জিনিসগুলো নিয়ে তাৎক্ষণিকভাবে আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন। অ্যাপ্লাই করার পরে আপনি আশা করা যায় ইউনিভার্সিটি ভেরিফাই করবে আপনার সব কিছু। এগুলো ভেরিফাই করে যদি সব ঠিকঠাক থাকে তাহলে এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস এর ভিতরে আর কি বেশিরভাগ ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার প্রোভাইড করে। তো এই অফার লেটারটা পেলে আর কি আপনার পরবর্তীতে নেক্সট ধাপ লাগে। তবে হ্যাঁ, কিছু কিছু ইউনিভার্সিটি আরও কিছু এক্সট্রা ডকুমেন্ট চেয়ে থাকে, সেইগুলো ওইগুলো সবার কাছে শুরুর দিকটাতে থাকে। ধরেন যে আপনার ন্যাশনাল আইডি কার্ড, ওইগুলা কোনো কোনো ইউনিভার্সিটি চায়, বা বার্থ সার্টিফিকেট, ওইগুলো এত আহামরি কিছু না। মানে আপনি ইন জেনারেল যে বিষয়গুলো যে মূল ফোকাস রাখবেন, আপনার এসএসসি, ইন্টারমিডিয়েট এবং হচ্ছে ব্যাচেলর, যদি মাস্টার্সের জন্য হন তাহলে এই তিনটার সার্টিফিকেট হবে। আর যখন আপনি ব্যাচেলরে যাবেন তাহলে নিচের দুইটার সার্টিফিকেট হবে, এসএসসি, এইচএসসি। এর পরবর্তীতে আপনার হচ্ছে রিকমেন্ডেশন লেটার, এগুলো কালেকশন করবেন। তারপর হচ্ছে আপনার যদি আইএলটিএস থাকে, আইএলটিএসের রেজাল্ট অথবা মিডিয়াম ইনস্ট্রাকশন, এগুলো কালেকশন করবেন। এইগুলো দিয়েই একটা ভ্যালিড পাসপোর্ট দিয়ে শুরুতে আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন, এটা খুব বেশি সমস্যা হয় না। অ্যাপ্লাই করার পরবর্তী ধাপে আর কি আস্তে আস্তে হবে। তো এইগুলো দিয়ে আপনি প্রাথমিকভাবে সুন্দর মতো আর কি এই দেশের ইউনিভার্সিটি থেকে একটা অফার লেটার পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Find With Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন। Stay safe, stay blessed. Thank you so much. আসসালামু আলাইকুম।